Hi friend, welcome to my channel Home Chef Delight. আজকে আমি নিয়ে এসেছি ওয়েট লস করার জন্য ডালিয়ার খিচুড়ির একটি recipe নিয়ে। তো চলুন চটপট দেখে নিই কীভাবে বানাচ্ছি। ডালিয়ার খিচুড়ি বানানোর জন্য এখানে আমি একটা বড় সাইজের আলু চৌকো করে কেটে নিয়েছি নিয়েছি বিনস কুচানো, টমেটো একটা বড় সাইজের কুচানো, একটা ছোট সাইজের ব্রোকলি কুচানো আর একটা মাঝারি সাইজের গাজর লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর নিয়ে নিয়েছি কিছু মটরশুঁটি। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ মতন ডালিয়া। এই ডালিয়াটাকে আমি ভালো করে ধুয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম মতন মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি শুকনো তাওয়ার ওপরে কিছুক্ষণ ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় কিন্তু মিডিয়ামে রাখতে হবে। দিয়ে মুগ ডালটাকে ভালো করে ভেজে নিচ্ছি। বেশি কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু আবার মুগ ডালটা পুড়ে যাবে, তাই হালকা একটু ভেজে নিতে হবে। ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দেব দুই টেবিল চামচ মতন সাদা তেল। সাদা তেলের বদলে আপনারা সর্ষের তেলও দিতে পারেন, আমি সম্পূর্ণই রিফাইন তেলেই রান্নাটা করছি। দিয়ে দিলাম সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন। এরপরে আমি সমস্ত সবজিগুলো এক এক করে অ্যাড করে দেব। এক্ষেত্রে কিন্তু আমি সবজিগুলো এক এক করে দিচ্ছি না, সমস্ত সবজি এক এক করে পরপর দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন সবজিও অ্যাড করতে পারেন। এই ডালিয়ার খিচুড়িটা খেতে খুবই সুস্বাদু এবং বাচ্চাদেরও খাওয়ানো যাবে। ঝালের পরিমাণটা একটু কম দিয়ে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। আর ওয়েট লস করার জন্য আপনারা প্রতিদিন সকালে ব্রেকফাস্টে ও রাত্রে ডিনারে এটা নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ। দিয়ে ভালো করে একটু সবজিটা ফ্রাই করে নেব। সবজিটা একটু ফ্রাই করে নিলে তাহলে সুবিধা হবে, কেননা যখন ডালিয়া দিয়ে ফোটাবো তখন সবজিগুলো জলের মধ্যে আর একটু সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে দেবো। দেখুন সবজিটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সবজিটা এইভাবে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেবো এই ডালিয়াগুলো। ডালিয়াগুলো আমি কিন্তু ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এই ডালিয়াগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালিয়া দিয়ে ভালো করে মিশিয়ে নিতে থাকবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। কাঁচা অবস্থায় ডালিয়াগুলো দিলে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, তাই জন্য পাঁচ থেকে সাত মিনিটের জন্য ডালিয়াগুলো সবজির সঙ্গে মিশিয়ে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা কিন্তু আমি সবজির সঙ্গে দিইনি, এই পর্যায়ে আমি টমেটোটা অ্যাড করলাম। টমেটোটা দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে তিন থেকে চার কাপ মতন জল দিয়েছি, যাতে ডালিয়াটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এই জলটা দেওয়ার পরে আমি এখানে যে ভেজে রাখা মুগ ডালটা আলাদা করে সাইডে রেখে দিয়েছিলাম, সেই ডালটা এর মধ্যে অ্যাড করে দিলাম। মুগ ডাল আর ডালিয়া ভালো করে সেদ্ধ হওয়ার জন্য চাপা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। মুগ ডালটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই জন্য একটু সময়টা একটু বেশি দিতে হবে। দেখুন আমাদের ডালিয়ার খিচুড়ি কিন্তু অনেকটাই হয়ে উঠেছে। এইভাবে ঢাকা খুলে পাঁচ মিনিটের জন্য আরও একটু ফুটতে দিতে হবে। যদি আপনার মুগ ডালটা সেদ্ধ না হয়ে থাকে তাহলে কিন্তু ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রাখবেন। আমার ডালটা প্রায় সিদ্ধই হয়ে গেছে। ওপর থেকে ভাজা মশলা, ঘি ছড়িয়ে দিয়ে গরম গরম পরিবেশন করব আজকে ডালিয়ার খিচুড়ি। এই খিচুড়িটি আপনাদের ওয়েট লস করতে কিন্তু খুব সুন্দরভাবে সাহায্য করবে। আপনারা যদি এক মাস একভাবে সকালে আর ডিনারে খেতে পারেন ডালিয়ার খিচুড়ি, তাহলে আপনার ওয়েট অবশ্যই লস হবে। ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো, দিয়েই আমাদের আজকের recipe ডালিয়ার খিচুড়ি কিন্তু একেবারে রেডি। কেমন হলো অবশ্যই জানাতে ভুলবেন না।